আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সকলে ভালো আছো। আমি মোহাম্মদ আফরাজুর রহমান ইমন, বর্তমানে পড়াশোনা করতেছি রুয়েট সিএসসি ডিপার্টমেন্টে। তো আজকে আমরা নিউটনীয় বলবিদ্যা অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ সলভ করব। তো এটা হচ্ছে পার্ট ওয়ান। এই অধ্যায়ের মধ্যে অনেক এমসিকিউ আছে যেগুলো একটা ভিডিওতে কভার করা সম্ভব না, দুইটা ভিডিওতে কভার করব। এটা ভিডিওর পার্ট ওয়ান, পার্ট টু খুব শীঘ্রই আসতেছে। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। কোশ্চেনটা ভালো করে আগে পড়ি। একটি মসৃণ পুলিতে সুতার সাহায্যে দুই পাশে দশ কেজি দশ কেজি ও সাত কেজি ভরের বস্তু ঝুলানো হলে সিস্টেমের ত্বরণ কত? আচ্ছা, আমাদের পুলির কনসেপ্ট হয়তো অনেকের জানা নাই, তো এখানে আমি কনসেপ্টটা বুঝালাম না, বাট চিত্র সহকারে শর্টকাটটা আমি লিখে দিচ্ছি। মনে করি এখানে একটা পুলি রয়েছে, পুলির দুই দিকে সুতা বাঁধা রয়েছে। এটা মনে করো পুলির দুই দিকে যে সুতা, এই সুতার মধ্যে দুটা ভর ঝুলানো আছে, একটা ভর মনে করো এম ওয়ান আর একটা ভর মনে করো এম টু। এখন চাইছে আমাদের এখানকার যে ত্বরণ, এটা কত। এইরকম যদি একটা সিস্টেমের যদি ত্বরণ চাই তাহলে ত্বরণের সূত্রটা আশা করছি মনে রাখবো সবাই, A is equal to M one minus M two M one plus M two into G. কি করবো, আর সর্বদা বড় ভরটা থেকে ছোট ভরটা বাদ দিবা, কারণ ভর তো কখনো ঋণাত্মক হয় না। তাহলে চলো এখানে ত্বরণটা বের করি। is equal to দশ থেকে সাত বাদ দিব, অর্থাৎ দশ মাইনাস সাত, দশ প্লাস সাত ইন্টু জি। তাহলে এ is equal to তিন ডিভাইডেড বাই সতেরো জি, অর্থাৎ অ্যান্সার হচ্ছে ক নম্বরটা। স্লাইডে যাই। দুটি তলের মধ্যে স্থিতি ঘর্ষণ কোণ তিরিশ ডিগ্রি হলে ওই তলের স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক কত? স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক অর্থাৎ এখানে চাইছে হচ্ছে মিউ, মিউ জানি ট্যান থিটা, এখানে থিটার মান তো দেওয়াই আছে, theta is is equal to thirty degree, তাহলে tan thirty degree, tan thirty degree মান ওয়ান বাই রুট থ্রি, তাহলে অ্যান্সার হবে ক নম্বরটা। পরের স্লাইডে যাই। কোনটি কেন্দ্রমুখী বল করছি M V square divided by R. পরের স্লাইডে যাই। টর্কের একক কোনটি? টর্কের একক হচ্ছে নিউটন মিটার, এটা তো অনেকের জানা কথা। নিচের কোনটি ধ্রুবক হলে কোনো কণার উপর প্রযুক্ত টর্ক শূন্য হবে? এটা একটা ভালো কোশ্চেন। টর্ক কখন শূন্য হবে? যখন কৌণিক ভরবেগের মানটা যখন শূন্য হবে তখন কিন্তু টর্ক শূন্য হবে। তো এখানে অ্যান্সার হবে ক নম্বরটা।
টর্ক কি? টর্ক হচ্ছে কৌণিক ভরবেগের পরিবর্তনের হার। আমরা যখন আমরা যখন বল বলেছিলাম, আমরা যখন কোনো কিছু ঘূর্ণন দিকে থাকে সেটাকে বলা হয় টর্ক, আর কোনো কিছু প্রয়োগ করা হয় তখন সেটাকে বলা হয় বল। আশা করছি বুঝতে পারছো। পরের স্লাইডে যাই। একটি চাকার জড়তার ভ্রামক বিশ পাঁচ কৌণিক এত রেডিয়ান পার সেকেন্ডে কৌণিক ত্বরণ সৃষ্টি হতে প্রয়োজনীয় টর্কের মান কত? আবার দেখো টর্ক আসছে। Torque, torque is equal to I alpha. I কি? আই হচ্ছে জড়তার ভ্রামক যেটা দেওয়া রয়েছে বিশ, আলফা হচ্ছে কৌণিক ত্বরণ যেটা দেওয়া রয়েছে পাঁচ, পাঁচ বিশং একশো। তো তোর একটু আগেই তোমরা দেখছো নিউটন মিটার একশো কই, এই যে স্লাইডে যাই। কোনটি সমান্তরাল? সেটা একটা ভালো কোশ্চিন। এই কোশ্চিন হয়তো ম্যাথ আসে না, বাট এমসিকিউটা এটা কিন্তু দিয়ে দিতে পারে। এটা তো অনেকের জানার কথা। লম্ব অক্ষ উপপাদ্য, সমান্তরাল অক্ষ উপপাদ্য, এটা কিন্তু বই অনেক সুন্দর করে দেওয়া রয়েছে। তো অন্তত সূত্রটা দেখে যাবা, এমসিকিউতে যদি দেয় তাহলে হম পারা যায়। সেটা অ্যান্সার হবে ঘ নম্বরটা, I is equal to I G plus M L square. এখানে এল এর জায়গায় ডি দিছে, সমস্যা নেই, এম ডি স্কোয়ার অথবা এম এল স্কোয়ার যেটাই থাকবে সেটাই তোমার দেখাবো। অ্যান্সার হবে ঘ। পরের স্লাইডে যাই। নিউটনের গতির তৃতীয় সূত্র অনুসারে ক্রিয়া ও প্রতিক্রিয়া বলের মধ্যবর্তী কোণ কত? আরে এটা তো সবাই বলে একশো আশি ডিগ্রি। বস্তুর স্থিতি জড়তা নিচের কোনটির সমানুপাতিক? জড়তা কিন্তু ভরের সমানুপাতিক, অর্থাৎ ভর জড়তার পরিমাপ, এটা এমসিকিউ তো সবাই জানা কথা। বলের ঘাতের একক কোনটি? হম ভালো কোশ্চেন, হয়তোবা অনেকে এককগুলো মুখস্থ করে না, আমিও সাজেস্ট করবো না মুখস্থ করো, সুন্দর করে বের করা যায়। বলের ঘাত কি? বলের ঘাত হচ্ছে বল ও বলের যে ক্রিয়াকালের যে গুণফল রয়েছে সেটাকে হচ্ছে বলের ঘাত বলা হয়। বলের ঘাত কি? ভরবেগের পরিবর্তনের ঘাত। এখানে দেখো, এখানে হচ্ছে ভর, ভরের একক কি? কেজি। আর এটা তো বেগ, বেগকে কি লেখা যায়? Metre per second inverse one. তাহলে একক হবে K G metre per second inverse one. ক নম্বরটা। পরের স্লাইডে যাই। কৌণিক কম্পাঙ্কের মাত্রা কোনটি? হম ভালো কোশ্চেন। কম্পাঙ্ক আর পর্যায়কাল এটা কিন্তু পরস্পরের ব্যস্তানুপাতিক, এটা তো সবার জানা কথা। F is equal to one by T. কম্পাঙ্ক টি, এখানে দেখো ভালো করে দেখো, তাহলে কম্পাঙ্কের যে মাত্রাটা হবে সেটা হবে কিন্তু টি ইনভার্স ওয়ান। শুধুমাত্র টি ইনভার্স ওয়ান কোনটা রয়েছে? এই যে খ নম্বরটা। অনেকে হয়তো কনফিউজ হতে পারে, এখানে এম এর পাওয়ার কিন্তু জিরো দেওয়া রয়েছে এবং এল এর পাওয়ারও জিরো দেওয়া রয়েছে। এম এর পাওয়ার জিরো এবং এল এর পাওয়ার জিরো, এটা মানে কিন্তু ওয়ান, অর্থাৎ টি ইনভার্স ওয়ান, এটা হচ্ছে অ্যান্সার। পরের স্লাইডে যাই।
কোনটি স্কেলার রাশি? আচ্ছা, অনেকে হয়তো জানো না কোনটি স্কেলার রাশি। জড়তার ভ্রামক এটা কিন্তু একটা স্কেলার রাশি, মানে কিন্তু ভেক্টর রাশি না। স্লাইডে।